Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আজকে হচ্ছে সানডে, আর সানডের দিন আজকে কিন্তু একটা স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো আজকে হচ্ছে গিয়ে আমার বান্ধবীর বাড়িতে আমার নিমন্ত্রণ, মানে অনেক দিন পর বান্ধবীর সঙ্গে দেখা হবে। ও হচ্ছে আমার কলেজের ফ্রেন্ড, তো ওর আজকে অ্যানিভার্সারি আছে, তো সেই উপলক্ষে আমাদেরকে ইনভাইট করেছে। অনেক দিন থেকে যেতে বলে ওদের বাড়িতে, কিন্তু যাওয়া হয় না। আর যেহেতু একটা ওকেশানে বলেছে, তো না গেলে নয়। তো যাই হোক, অনেক দিন পর দেখা হবে। আর বারবার করে মানে নিমন্ত্রণ করার পরেও বারবার করে বলেছে ভাই আসিস, কিন্তু অনেক দিন পর দেখা হবে। যাই হোক, তো সকাল সকাল দেখতে পাচ্ছ ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা আছে, বৃষ্টি নামতে পারে। সেই কারণে কিন্তু কিছু কিছু জিনিস আমি কেচে দিয়েছি, জামা কাপড় আর কি, বেডশিটগুলো কেচে দিয়েছিলাম। তো চলো আজকে তাড়াতাড়ি সব কাজ সেরে নেবো, কেননা দেখতেই পাচ্ছ ওয়েদারটাও মেঘলা। আর খুব মানে মনটা ইয়ে হচ্ছে, যদি রাত্রিবেলা যাওয়ার সময় বৃষ্টিটা নামে সন্ধ্যেবেলা, তাহলে তো হয়ে গেল ব্যাস। কেননা বাইকে যাব, পুরো ভিজে স্নান করে যাব না হলে। তো ঠাকুরকে ডাকছি যেন আর কি বৃষ্টিটা যেন না হয়। আর এইদিকে তো আরেকজন এখনও ঘুম থেকেই ওঠেননি, তো ওকে সরিয়ে নড়িয়ে এমনভাবে আমি সব বালিশের কভারগুলো, বেডশিটটা সব যেভাবে তুলেছি তোমাদেরকে কি আর বলবো, তখন তো আর কোনো ভিডিও শ্যুট করিনি। যাই হোক, অনেকটা কাজও সারা হয়ে গেছে আমার, তারপরে জামা কাপড়ও কাচা হয়ে গেছে কিছু। আর এখন না এই মানে জানলাটা খুলেছিলাম, কিন্তু ওর মুখে আলো লাগছে বলে জানলাটা দিয়ে দিলাম আবার। তো তারপর রান্না করে চলে এসেছি। দেখো আজকে কি কি রান্না হচ্ছে। এখানে হচ্ছে ডাল হবে, আর এদিকে কাচকি মাছ হবে, আর হবে কাতলা মাছ আনিয়েছিলাম বাবাকে দিয়ে একটু দই কাতলা করবো। এই রেসিপিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমাদের অলরেডি দেখা হয়ে গেছে, তো সেদিনকারই ব্লগ এটা, তো সানডের ব্লগটা। তো যাই হোক, সানডের দিন আর আমাদের তো প্রতি সানডে আর কি মাংস হয়, তো যে কারণে আজকে মাংসটা আনতে বারণ করলাম, কারণ রাত্রিবেলা যখন ওখানে যাব, সেই কারণে আমি বললাম দই কাতলা করছি যখন আর মাংস করতে হবে না। আর জানো এই দেখো, এটা কিন্তু পেস্ট হয়নি, কেন জানো? আমি এখানে দুবার করে কারেন্টে শক খেয়েছি। আর কি বলবো বন্ধুরা, মা বলছে কি মনে হয় এখানে হচ্ছে গিয়ে বর্ষার জন্য হয়তো জল টল ঢুকেছে, না হলে তো এরকম হওয়ার কথা না। দুবার করে শর্ট খেলাম, আর কি বলবো, মানে আমি এত ভয় পেয়ে গেছি, তারপরে আর ওখানে করার সাহস পাচ্ছি না। তো তারপরে হচ্ছে গিয়ে এইখানে প্লাগটা গুঁজে এখানে আর কি কি মশলাগুলো সব করবো। আমি তো যখন কারেন্টে শক খেয়েছি তখন ওই সুইচটা অফ করতেই আমার যেন ভয় লাগছে, অনেক কষ্ট করে কাঠ দিয়ে সুইচটা অফ করেছি। পরে আবার যখন করতে গেছি দেখি কি না সত্যি আবার কারেন্ট দিল। যাই হোক, এই প্লাগটা হচ্ছে গিয়ে এখন দেখাতে হবে, মানে লোক ডেকে।
গাইজ আজকে দুবার শর্ট খেয়েছি, যে এটার মধ্যে খেয়েছি। আমি জানি না, মা বললো যে মনে হয় ওটা ঘেমে, বর্ষাকাল তো ঘেমে ঘেমে হয়তো মনে হয় জল রয়েছে। তারপর ওই যে ওই বোর্ডটাতে করলাম, তো মাছ হয়ে গেছে, মানে ওই মাছ হয়ে গেছে, দই কাতলাটা এখনও হয়নি, লাস্টে করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপর তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখো রান্নাঘরের অবস্থা দেখো, রান্নাঘর এখন পরিষ্কার করতে হবে। আর এই যে এদিকে কী কী হয়েছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। ডাল হয়েছে, পটল ভাজা হয়েছে, এখানে হচ্ছে গিয়ে বাটা হয়েছে, আর এদিকে হচ্ছে গিয়ে মাছ হয়েছে, এখানে আমড়ার চাটনি, চাটনি বললে ভুল হবে, ঝোল টক। আর এদিকে হচ্ছে গিয়ে একটু খিচুড়ি করেছিলাম রাতে, খিচুড়ি ছিল। আর এদিকে হচ্ছে দই কাতলা, দেখতেই পাচ্ছ একদম তৈরি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো তারপরে আমার বরমশাইকে একটুখানি সকালবেলা ও উঠেছে, ওঠার পরে ওকে একটু করে দিলাম ম্যাগি। ও ম্যাগি, আমি বললাম ম্যাগি খাবে, বললো যে ঠিক আছে খাবো, তো ওর জন্য করে দিলাম। আমিও একটুখানি খেলাম, আমি অল্পই নিয়েছি, ওকে বেশি দিয়েছি। যাই হোক, তো এখন আজকে যেহেতু রোববার, তো ও হচ্ছে গিয়ে এখন মাসকাবারির জিনিস আনতে যাবে। আর আমি এদিকে সব যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো সব ছাদ থেকে নিয়ে আসলাম। আর এদিকে আমার বরমশাইয়ের কিছু জামা কাপড় এগুলো ভিজিয়ে দিয়েছি, এগুলো কেচে দেবো। তো ওগুলো কাচা টাচা হয়ে গেছে। আর ও দোকান টোকান করে চলে এসেছে। তারপর আমরা বেরোচ্ছিলাম এক জায়গায়, তো কোথায় যাচ্ছি সেটাও একবার বলে দিই। রাত্রিবেলা আমরা যেখানে যাব তো সেটারই আর কি গিফট কিনবো, সেই কারণে আর কি এখন ফাঁকা রয়েছে যখন, আর এখন বৃষ্টিটাও কমেছে। যদি রাত্রিবেলা যাওয়ার সময় বৃষ্টি হয় সেই সময় যাওয়ার একটা তাড়া থাকে, সেই সময় গিফট কেনার একটা তাড়া থাকে, সেই কারণে এখনই কিনতে চলে আসলাম। আর তারপরে এখানে একটা গিফটের দোকানে এসেছিলাম, যেখান থেকে আমরা গিফট কিনি। তো এখানে সুন্দর সুন্দর অনেক রকমের গিফট দেখছিলাম আমরা। যাই হোক, তারপরে কিন্তু এই যে এখানে পোড়ামাটির যে জিনিসগুলো, সেগুলো আমার বরমশাইয়ের খুব পছন্দ হচ্ছিলো। বলছিলো এগুলো একটু মানে অন্য অন্য জিনিস যেমন কমন হয়ে গেছে, কিন্তু এগুলো তো একটু আনকমন আর দেখতেও বেশ সুন্দর, ওর মানে বেশি ভালো লাগছে। বলছে এখানে যে পোড়ামাটির জিনিসগুলো এগুলো একটু ইউনিক টাইপের রয়েছে, তো এইগুলোর মধ্যেই নেবে বলছিল। তারপরে আমার পছন্দ হলো এই যে দেখতে পাচ্ছ উপরে দেখতে পেলে রাধাকৃষ্ণটা, ওটা নামাতে বলবো, দাঁড়াও তোমাদেরকে এখনই দেখাচ্ছি। এই যে উপরে যে রাধাকৃষ্ণটা দেখছো, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটাও কিন্তু ওই একই কাজেরই, কিন্তু মানে এত সুন্দর পছন্দ হয়েছিল, ওটা আমারও হয়েছিল, আমার বরমশাইয়েরও হয়েছিল। তারপর কি হলো বলে না যে যেটা ভাগ্যে থাকে না সেটা হয় না। তারপর কি হয়েছে জানো, তোমাদেরকে সবটাই বলছি শোনো। তো এগুলো আমরা আগে দেখছিলাম পোড়ামাটির জিনিসগুলো, তারপরে যখন এটা নামাতে বললাম এত পছন্দ হয়েছে, তোমরাই দেখো, তোমাদেরও হয়তো ভালো লাগবে। দেখো তোমরা দেখলেও বুঝবে জিনিসটা কতটা সুন্দর আর ইউনিক টাইপের। তো এটা কিন্তু নতুন, ওদের নতুন ঘর আছে, নতুন ঘরে সাজিয়ে রাখলেও বেশ ভালো লাগতো। একটা মাদুরের ওপর কাজটা করা কিন্তু ভীষণ সুন্দর। কিন্তু শেষ পর্যন্ত কি হলো জানো, মানে দোকানের মালিক ছিল না এখানে, আর এই দাদা বলছিল পিছনে দামগুলো লেখা থাকে, কিন্তু এটার পিছনে দামটা লেখা নেই, তাই দামটা বলতে পারছে না। আর এটার সঙ্গে আরও তিনটে এসছিলো, মানে চারটে ছিল, চারটের মধ্যে তিনটে অলরেডি বিক্রি হয়ে গেছে, আর এই একটাই পড়ে রয়েছে, এই একটার পিছনে দামটা লেখা নেই। তো মালিককে আবার ফোন করলো, ফোন করে উনি বলতে পারছে না ঠিক, এবার এসে দেখবে ঠেকবে, অনেক কিছু ব্যাপার আছে ওটার মধ্যে, যাই তাই জন্য ওটা হলো না। তারপর আমার এই ফ্লাওয়ার ভাসটা আমার খুব পছন্দ হয়েছে, তো আমি বললাম ঠিক আছে তাহলে এইটা নাও, এটাও খুব সুন্দর লাগছে, এটা একটা শোপিস টাইপের যে ফ্লাওয়ার ভাসগুলো হয় সেগুলো, তো এটাও বেশ ভালো লাগছিলো। আরও দু একটা দেখেছি, তার মধ্যে কিন্তু আমার এটাই পছন্দ হয়েছিল। যাই হোক, তো ওটা তো হলো না, এখন কি করা যাবে, তাই এইটাই নিয়ে নিলাম শেষ পর্যন্ত। এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে গিফটটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
অনেকদিন ঝুলানো ছিল তো পড়িস না, আমার তো বেশি ভালো লাগছে এটা।
এটা বিশাল লাগে না?
হ্যাঁ
দেখে না তাহলে এটা। না দাদা, এটা দাদা তো কোনটা নেবে? ওটা নেবে?
এটাই।
নিয়ে নাও।
গুড ইভিনিং গাইস, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বললে ভুল হবে, 6টা বাজে, সন্ধ্যাও হয়নি। তো আমরা একটু আগে আগেই বেরিয়ে যাচ্ছি, কেননা বৃষ্টির ওয়েদার, রাস্তাঘাটে বৃষ্টি নামলে আবার যেতে অসুবিধা হবে। তো রেডি হয়ে গেছি। আর দুপুরবেলা এসে কোনো ব্লগ করিনি, কারণ এমনিতেই ব্লগটা অনেকটা বড় হবে আজকে। তো দেখতেই পাচ্ছ রেডি। তো চলো এবার বেরোনো যাক, বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আর সবটা শেয়ার করছি। দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা যারা নতুন দেখছো প্লিজ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা যারা মানে ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো তারপর যাওয়ার সময় একটা দোকান থেকে আর কি মানে পুচকু একটা আছে আমাদের বান্ধবীর মেয়ে, তো ওর জন্য একটা ক্যাডবেরি আর ফ্রুটি নিয়ে নিলাম। তো এবার রওনা দিয়ে দিলাম মানে যেখানে যাব সেখানের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। গাইস চলে এসেছি বান্ধবীর বাড়িতে। আর আসার সময় যে কেমন একটা কাণ্ড হয়েছে তোমাদেরকে পরে বলছি, মানে দেখতে থাকো তাহলেই বুঝবে।
বলে বাবারে, কি এটা?
দেখ ঘুমাচ্ছিল এতক্ষণ, ওই ঘুমাচ্ছিল বলে সাজছিলাম আমি, খুলে খুলে নিয়ে লিপস্টিক করছে।
কি কি ভাল লাগছে, গর্জিয়াস। ওর আর একটা বিয়ে বাড়িতে ঢুকে গেছি আমরা, মানে বিয়ে বাড়ি না, মানে মানে কি ওইটাও ওরকম এরকমই সবুজ কালারের বাড়ি তুই বলেছিস।
এ বাবা, কিছু একটা হচ্ছে।
এটাই হচ্ছে মেন কথা। ওরা আমাকে লোকেশান পাঠিয়েছিল, আর আসার সময় ওদের যে আগের গলিটা আছে সেই গলিতে ঢুকে গেছিলাম, কারণ লোকেশান ওখানেই শেষ দেখাচ্ছে। তারপর দাদা গিয়ে আর কি বাড়ি থেকে বেরিয়েছে, তারপরে গিয়েই আমরা দেখতে পেয়ে গেছি। তো তারপরে আর কি খুঁজে আসলাম। আর এত হাসি পাচ্ছিল যে অন্য একটা বাড়িতে ঢুকে গেছিলাম।
এগুলো কার মা? এগুলো কার মা?
খুশি খুশি।
খুশি? তুমি খুশি?
বাবা আমাকে বলে
খুলবে, চকলেটটা খুলবে।
বাবা আগে খাবার খাবে নিজে, তারপর আজকে সে অনেক দেরি হবে, আজকে অনেক দেরি হবে।
ওয়ে জোগাড়।
হ্যাঁ, তুই প্রচুর রোগ হয়ে গেছিস।
অনেক দিন পর দেখা বান্ধবীর সাথে, অনেক।
একদম একদম অনেক অনেক দিন, 4 থেকে 4.5 বছর তো হবেই প্রায়, মানে 4 বছর।
হ্যাঁ হ্যাঁ, 4 বছর তো বিয়েই হয়েছে, তারও আগে দেখা হয়েছিল,
হ্যাঁ, কলেজে মনে হয় বিয়ের পর তোর সাথে একবার দেখা হয়েছিল, একবার ওই রেজাল্ট নাকি আনতে গেছিলি তুইও, আমিও গেছিলাম।
একবার দেখা হয়েছিল।
আমার এখনো সাজ আনকমপ্লিট, কিন্তু এখন সিঁদুর মিঁদুর কিচ্ছু করে
ও এখনো কমপ্লিট হয়নি সাজ, এখনো অনেকে লোকজন আসবে, তো কেউ আসেনি।
এখনো কেউই আসেনি, এই যে ফার্স্ট গেস্ট, আর ও এসছে, আমি খুব খুশি হয়েছি।
আমরা আসার সময় জানিস পুরো মানে ক্লিয়ার আকাশ, বাজ পড়লো, ওর হাতে লেগেছে জানিস।
না ভালো করেছিস, বিশেষ করে ভালো করেছিস। তাই তো 8টাই বেজে গেছে।
ওই জন্য তাড়াতাড়ি এসেছি যে তাড়াতাড়ি বেরিয়ে যাবো আবার।
না ভালো করেছিস। না তা এসছিস তোর ইচ্ছাই যেতে পারে।
না এই যে এখন শোন না, শোন না, ঢুকি দেখো, হাসতে দেখো।
ও হাসছে দেখ।
এখনো আমি কে মা বলো, আমি কে?
হ্যাঁ 2 চামচ।
কি কে আমি?
খুশি হয়ে গেছে, প্রিয় খাবার নিয়ে এসেছে চকলেট। তাড়াতাড়ি খেয়ে জামা পরতে হবে নতুন, তার লিপস্টিক খেয়ে নিয়েছে। নতুন জামা,
নতুন
নতুন
নতুন জামা।
পাকা বুড়ি।
সাজুনি জানিস, সাজনি একটু পর পর আসবে দোলনা দোলনা।
ওকে কিন্তু ভিডিওতে কালো কালো লাগে।
তাই ও কালো হয়ে গেছে জানিস, আরো এই শরীর খারাপ হয়ে কদিন ভাইরাল ফিভার আছে।
হ্যাঁ মানে
ভাইরাল ফিভার হচ্ছে।
হ্যাঁ, আমার মায়ের, আমার ও সববার হয়েছিল।
কি নেবে, নিয়ে যাও না কি বলছে?
কি কি নেবে? এইটা দিয়েছে ওর বাবা।
ওটা পাপা,
মা আর পাপাকে দেখাচ্ছে, দেখো পাপা আর মা রয়েছে ওখানে, মাকে আর পাপাকে দেখাচ্ছে, তাই তো? তুমি খাবে তো? খাওনি তো, ঘুম থেকে উঠলো বলেই মাত্র।
তুই যদি না খেতে বসিস, পচা আমি।
দেখো খাবে না বলে কি করে দেখো।
আসো, জানিস কখন খেয়েছি সেই 2টোর সময় বল। পালটা ভালো করে করলেই তো হয়।
তো আমার এই বান্ধবীও কিন্তু ব্লগ করে, তো ওর চ্যানেলটা কিন্তু আমি মেনশান করে দেবো যারা যারা ইউটিউব থেকে দেখছো। আর এদিকে হচ্ছে দাদা হচ্ছে গিয়ে এদিকে পকোড়া ভাজছিল, দেখো পকোড়া ভাজার জন্য অন্য একজন থাকে মানে ওদের গ্রুপেরই, তো তারা এখনও এসে পৌঁছায়নি, যাই জন্য দাদা আর কি ভাজাভাজি শুরু করে দিয়েছিল। আর জিৎদার সাথে এই প্রথমবার কিন্তু সামনাসামনি দেখা হয়েছে, এত ভালো, সবার সাথে আর কি খুব ভালো মিশে যায়। আর দেখো ও তো হচ্ছে গিয়ে কাকাইকে ছাড়ছেই না, মানে পুচকাকে এত পছন্দ হয়েছে, অন্য অন্য বাচ্চারা ওকে দেখলে ভয় পায়, কিন্তু জানো এই পুচকুটা হচ্ছে ওকে ছাড়া থাকছেই না, খালি খেলছে একটু একটু করে, আর কাকাইয়ের পা চেপে এসে ধরছে। যাই হোক আবার কাকাইয়ের কোলে উঠেছে পকোড়া খাবে বলে।
ওই যে মাতারা এক্সপ্রেস।
হবে হয়তো, মানে সকালবেলা ট্রেনে আমাদের কোল থেকে গিয়ে অন্য আরেকজন লোকের কোলে গিয়ে ওনার কোলে বিন্দাস পুরো ট্রেনে ওনার কোলে ঘুমিয়ে মানে বর্ধমান বর্ধমান পার করে গেল, পুরো ওনার কোলেই ঘুমিয়ে গেছে। আর আমরা যে বেরোই আমাদের বাচ্চা কারোরই না, মানে আমাদের যতগুলো বন্ধুর বাচ্চা কাচ্চা হয়েছে কারোরই নিজের বাবা মার কাছে থাকে না, সবাই ও মানে ম্যাক্সিমাম ও নিয়ে থাকে আমার মনে হয়।
তাই। আচ্ছা,
ম্যাক্সিমাম ও নয় ও, তো এটা দুজনই নিয়ে থাকে। আমি তো এই জন্য আসার সাথে সাথে বললাম আমার চলে।
তো এখানে চিকেন পকোড়া দিয়েছিল রিমি খাওয়ার জন্য, আর ওদিকে রিমি ভাজাভাজি সব শুরু করে দিয়েছে। আর ওদিকে দু একজন আরও এসেছে, ওর আর কি হাজবেন্ডের বন্ধু, তার বন্ধুর ওয়াইফ, ওরা সবাই এসেছে, আরও অনেকে আসবে। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব, যেহেতু অনেকটাই যেতে হবে আবার। আর এমনিতেই মেঘলা ওয়েদার, আসার সময় কি বলবো তোমাদের, আসার সময় মেঘ মানে পুরো আকাশ ক্লিয়ার ছিল, তার মধ্যেও আবার মানে এমন জোরে বিদ্যুৎ চমকিয়েছে, তো কি বলবো, খুব ভয় লাগে ওরকম রাস্তাঘাটে থাকলে যদি এরকম বাজ পড়ে। তারপর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে পোলাও ছিল আর চিকেন কষা ছিল, আর এদিকে হচ্ছে কাবাব বানাবে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর সব থেকে বড় কথা হচ্ছে এত রান্না কিন্তু জিদ্দা করেছে একা, মানে রিমি সব জোগাড় করে দিয়েছে আর জিদ্দা কিন্তু রান্না করেছে। আর এই যে কাবাব রান্না করে দিয়েছে। আর আমরা কিন্তু এখন বাজে 9:30, আমরা অনেক তাড়াতাড়ি এসেছিলাম, 7:30টার দিকে না 8টার দিকে এসেছিলাম, এখন বাজে 9:30। তো আমরা খেতে বসে গিয়েছিলাম তাড়াতাড়ি। আর অন্য অন্য যারা আছে তারা সব এখন ঢুকছে। তো যেহেতু আমরা 10টার মধ্যে বেরিয়ে যাব সেই কারণে কিন্তু আমরা খেতে বসে গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমার বান্ধবী খেতে বসে পড়েছে, সবার ফার্স্ট খেতে বসছে, সব এখন এসছে, এরা এসছে এখন, যেহেতু বেশি দূর না বাড়ি, এদের মানে একটা দেড়টায় গেলে অসুবিধা নেই। তো এদের আবার অসুবিধা আছে, দাদার অফিস আছে, ওকে তাড়াতাড়ি যেতে হবে। খাবার কেমন হয়েছে?
সুন্দর রান্না করেছে।
এ দেখো ক্যামেরার সামনে বলবে না মিথ্যে কথা।
দাদা রান্না করেছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
সবথেকে বড় কথা
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
রান্না করেছে, ও রান্না করেছে, থেকে আমি এটা
এ তোমার খাবারের রিভিউ দিচ্ছে, খুব সুন্দর হয়েছে।
আর মিলেমিশেই করবে।
হ্যাঁ সেটাই
আমি দেখ, আমি হেল্প করেছি, রান্না করেছে ও, সত্যি কথা।
সেটাই তো বলছি, ছেলে মানুষ এত সুন্দর
হ্যাঁ, ওর রান্না এমনি খুব ভালো। খা। হ্যাঁ, ওইটা বডি না,
ফ্রিজে তাহলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা
ক্যামেরা, এটা খুব মানে সেন্সিটিভ, ভীষণ সেন্সিটিভ।
আরো ফার্স্ট প্রথম প্রথম আবার একটুখানি ইসেও হয়।
হ্যাঁ, আর নার্ভাস। এটা গিফট আমার তরফ থেকে, গরমের আইসক্রিম।
গিফট, গরমে গিফট দিল আমাদের।
অন নেই তো? ও অন আছে, অন আছে। খেয়ে জল খাবি না, ঠান্ডা লাগে। এই ঘুরিয়ে দেখেছিস? ঘুরিয়ে দেখেছিস? ঘুরিয়ে দেখিয়েছিস? এখন তো সব ফাঁকা, এখন আর কি দেখাবি, ওইটাও নেই।
ওই কেক কাটিংটা ওটা একটু তুলে আমি পাঠাই।
পাঠিয়ে দেবো।
না ওটা তো পুরো ভুলে যাবো আবার।
হ্যাঁ হ্যাঁ, আয় তুই খেয়ে আয়। এদিকে দেখো,
জানিস ঘুম থেকে উঠে
ঘেমে যায়, ঘেমে চান করে যায়।
এদিক ওদিক হচ্ছে না তো
টুকি, এইভাবে হবে না, জোরে জোরে দাও।
আসল না, নিয়ে এসে এবার তুলে দাও। প্রথম দিন করে দিয়েছিলাম, ওর সাইজ মতন করে দিয়েছিলাম। এবার মালটা কি হয়েছে ও তো বসতে পারছে না, ও যেন পেছনে এসে মালটা।
এই ঘরে কেউ নেই, ফাঁকা। এই যে আমার শ্বশুর শাশুড়ির ঘর। নে ভাই।
কেক কাটিংটা পরে হয়েছিল, তোমাদের সঙ্গে ভিডিওটা তাই পরেই শেয়ার করছি।
দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
লেগে যাবে তো।
আসলাম। হ্যাঁ
হ্যাঁ টাটা,
হ্যাঁ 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 ঠিক আছে।
আপনাদের
হ্যাঁ যাস, হ্যাঁ রোববার করে যাবি।
হ্যাঁ যাবো যাবো। আমাদের কোনো বারের সমস্যা নেই, আমার বরের মানে ইভিনিং থেকে হ্যাঁ হ্যাঁ
ওর আবার রোববারটা ছুটি থাকে ওইটা। আসবি। হ্যাঁ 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 হ্যাঁ।
আবার যাবো, আমরা যাবো।
Bye tata. এই আরেকজন এখনো বেরোয়নি, হেলমেট গুলো। হ্যাঁ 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 এটা ঠিক বলছে, আমি আছি মানে তোরা গিয়ে দিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ
ব্যাগ নিয়ে নিছো? আধ ঘন্টা চলে যাবে।
হ্যাঁ আধ ঘন্টা হয়ে যাবে। চলো, পড়ছে ঝিরি ঝিরি। হুম হুম।
তো গাইজ আসার সময়, বাড়িতে আসার সময় আর কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, যে কারণে আর কি আমি আর ফোন আর বের করিনি, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। তো চলো এখন দেখো বাজে 11টা বাজতে 10, এইমাত্র এসে আর কি আসলাম। তো চলো এখন ফ্রেশ হবো, ততক্ষণের জন্য আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা, গুড নাইট সবাইকে।